নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবরটি হলো, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি নোবেল পুরস্কার পেতে চলেছেন। নোবেল শান্তি পুরস্কার পেতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। সারা পৃথিবীব্যাপী, সারা বিশ্ব জুড়ে তার যে শান্তির প্রয়াস, তার যে উল্লেখযোগ্য ভূমিকা সারা পৃথিবীব্যাপী, সেই ভূমিকার জন্য ইতিমধ্যেই দাবি উঠেছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নোবেল শান্তি পুরস্কার দেওয়ার জন্য। এর আগে অনেকেই নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, কিন্তু নোবেলে এমন অনেকে শান্তি পুরস্কার পেয়েছেন যারা নিজের দেশেই শান্তি ঠিক রাখতে পারছেন না, নিজের দেশেই অশান্তি ছড়াচ্ছেন। যেমন বাংলাদেশের মোহাম্মদ ইউনূস, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যিনি নিজের নিজের দেশে অশান্তি ছড়ানোর প্রধান উপদেষ্টা হয়ে দাঁড়িয়েছেন। আর এই মোহাম্মদ ইউনূস, যাকে ওখানকার বাংলাদেশের লোকেরাই বলছে সুদখোর, আমি বিশদে জানি না, এটা আমি বলতে পারবো না, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষই বলছে সুদখোর, বলছে যে মেয়েদের মেয়েদেরকে আরও তাদের উন্নত করবার জন্য, তাদের ব্যবসা, মেয়েদের কুটির শিল্পে, ব্যবসা বাণিজ্যে মেয়েদের স্বনির্ভর করার জন্যই নাকি উনি একটা থিসিস লিখেছিলেন এবং সারা পৃথিবীব্যাপী ওনার অবদানের জন্য মোহাম্মদ ইউনূসকে শান্তি পুরস্কার দেওয়া হয়েছিল। কিন্তু বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে মোহাম্মদ ইউনূসকে শান্তি পুরস্কার দেওয়াটা ঠিক হয়েছিল না বেঠিক, আজকে কিন্তু প্রমাণিত হয়ে যাচ্ছে যে মোহাম্মদ ইউনূস মোটেই কিন্তু শান্তি পুরস্কার পাওয়ার যোগ্য নয়, নোবেল পুরস্কার পাওয়ার মোটেই যোগ্য নয়। এ কথাও উঠেছে ইতিমধ্যেই যে মোহাম্মদ ইউনূস তিনি টাকার বিনিময়ে টাকা দিয়ে এই নোবেল পুরস্কারটি কিনেছিলেন, যদিও সত্য মিথ্যা বিধাননগর বার্তা যাচাই করেনি। কিন্তু এই মুহূর্তে সবচেয়ে বড় যে খবরটি আপনাদের সামনে নিয়ে আসবো দর্শক, সেটি হচ্ছে এবার নোবেল শান্তি পুরস্কারের দাবি উঠল ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্য। বিশদে আসবার আগে আপনারা পারলে একবার এই চ্যানেলটি বিধাননগর বার্তা সাবস্ক্রাইব করুন এবং প্রচুর লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। এই ধরনের আরও আরও প্রতিবেদন পেতে এবং আমাকে উৎসাহ যোগাতে আপনারা বিধাননগর বার্তার সঙ্গে থাকুন এবং প্রতিবেদনটি ভালো করে দেখুন। যে যেটি বলছিলাম আপনাদেরকে যে নোবেল শান্তি পুরস্কার, এই নোবেল শান্তি পুরস্কারের জন্য ইতিমধ্যে কিন্তু সুর চড়াচ্ছে সারা পৃথিবীর কিছু রাষ্ট্রনায়ক এবং সারা পৃথিবীর কিছু বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ধনী ব্যবসায়ীরা এবং সারা পৃথিবীর বিভিন্ন সংগঠন। তার মধ্যে অন্যতম যার ভূমিকা, অন্যতম যার কথা বললেই নয়, তিনি হলেন বিশিষ্ট জার্মান ব্যবসায়ী মার্ক মোবিয়াস। বিভিন্ন জার্মান ব্যবসায়ী এই মার্ক মবিয়াস ইতিমধ্যেই সংবাদ সংস্থা আইএনএসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে মোদির কোনো তুলনা হয় না, মোদি এক আপোষহীন নেতা এবং মহান নেতা। মোদি সারা পৃথিবী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে সারা পৃথিবী ছুটে বেড়াচ্ছেন। তাই মোদির মতন এই গুরুত্বপূর্ণ নেতাকে, যিনি এই মুহূর্তে শুধু ভারতের প্রধানমন্ত্রী নন, একজন বিশ্ববরেণ্য নেতা, তাকে নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত। এ বিষয়ে কি বলবেন দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। কিন্তু আমরা দেখেছি এর আগে নরেন্দ্র মোদীর যে কাজ আমরা দেখেছি, ভারতের একশো চল্লিশ কোটি মানুষ যখন করোনা ছোবলে, মানে করোনার ছোবলে এবং করোনার ভয়ে, মহামারী করোনার ভয়ে যখন রীতিমতো কাঁপছে এবং বহু মানুষ, সাধারণ মানুষ, চিকিৎসক, পুলিশ প্রশাসন থেকে শুরু করে নেতা মন্ত্রী সবাই সবাই যখন ভয়ে কাঁপছে, বহু মানুষ আক্রান্ত, সেই সময় চিকিৎসক বিজ্ঞানীদের উৎসাহিত করে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি কিন্তু এই ভ্যাকসিন আবিষ্কার করেছিলেন। এক একটা ভ্যাকসিন আবিষ্কার করতে লাগে দেখা গেছে বিভিন্ন মহামারীর যে কুড়ি বছর তিরিশ বছর লেগে গেছে, অথচ ভারত কিন্তু সেই ভ্যাকসিন এক ছ মাস এক বছরের মধ্যে সেই ভ্যাকসিন আবিষ্কার করে ফেলেছে। এবং সেই ভ্যাকসিন শুধু ভারতের যে নাগরিক তাদের দেওয়া হয়েছে তা নয়, এই অবদান সারা পৃথিবী অস্বীকার করতে পারবে না। নরেন্দ্র মোদীর এই অবদান, নরেন্দ্র মোদীর এই ভূমিকা এবং নরেন্দ্র মোদীর এই প্রয়াস, কারণ নরেন্দ্র মোদী সারা পৃথিবী জুড়ে এই করোনা ভ্যাকসিন সরবরাহ করেছেন এবং পৃথিবীর কোনো কোনো গরিব দেশকে সম্পূর্ণ বিনামূল্যে নরেন্দ্র মোদী ভ্যাকসিন দিয়েছেন। যেমন দক্ষিণ আফ্রিকার একটি ছোট্ট দেশ পাপুয়া নিউগিনি, আপনারা তার নাম শুনেছেন, আপনারা দেখেছেন ছবিতে। এই পাপুয়া নিউগিনি একটি অত্যন্ত গরিব দেশ, ছোট্ট একটি আফ্রিকার দেশ। পাপুয়া নিউগিনিকে বিনামূল্যে ভ্যাকসিন দিয়ে সেই দেশের জনসাধারণকে রক্ষা করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুধু পাপুয়া নিউগিনিতে একটা উদাহরণ দিলাম, শুধু পাপুয়া নিউগিনি নয়, এইরকম আরও পৃথিবীর অনেক দেশ যেগুলো গরিব দেশ, পুয়ার কান্ট্রি, সে সমস্ত পুয়ার কান্ট্রিকে নরেন্দ্র মোদী ভ্যাকসিন দিয়ে সেই দেশের জনসাধারণের জীবন রক্ষা করেছিলেন। তাই বিশ্ববরেণ্য নেতা হতে নরেন্দ্র মোদীর খুব একটা অসুবিধা হয়নি। তো এই দিক থেকে বলা যায় যে এর আগে আপনারা দেখেছেন, এটা দু হাজার চব্বিশে আমেরিকায় রাষ্ট্রপতি নির্বাচন হলো, দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ জো বাইডেন ছিলেন, তার আগে দু হাজার ষোলো থেকে দু হাজার কুড়ি আমেরিকার রাষ্ট্রপতি ছিলেন ডোনাল্ড ট্রাম্প। সেই সময় ডোনাল্ড ট্রাম্প গুজরাটেও আসেন এবং ভারতের প্রধানমন্ত্রীও হাউডি মোদি বলে আমেরিকায় আপনারা জানেন যে একটি জনসভায় বক্তব্য রেখেছিলেন, যাতে আকর্ষিত হয়েছিল ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বিশ্বের তাবড় নেতারা, রাষ্ট্রনেতারা। আর এরপরেই অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীকে বলতে শোনা গেছিল নরেন্দ্র মোদীর উদ্দেশ্যে যে Narendra Modi you are big boss. Narendra মোদীকে বিগ বস বলতে শোনা গেছে। কখনো ডোনাল্ড ট্রাম্পকে বলতে শোনা গেছে যে please give me your autograph, আপনি আপনার অটোগ্রাফ দিন। আবার এটা ছাড়াও পাপুয়া নিউগিনির যিনি প্রধানমন্ত্রী তিনি কিন্তু নরেন্দ্র মোদীকে ওপেন স্টেজে পায়ে হাত দিয়ে প্রণাম করেছিলেন। এই ছবি কিন্তু আমরা দেখেছি। তাহলে এমন একজন নেতা, বিশ্ববরেণ্য নেতা, যিনি সুবক্তা, যিনি সারা পৃথিবীর সারা পৃথিবীতে মানুষের জীবনের জন্য ভাবেন, মানুষের জীবন রক্ষা করেছেন, এবং যিনি শুধু তাই নয়, যে বিশ্ববরেণ্য নেতা নরেন্দ্র মোদী আজকে সারা পৃথিবীতে যে যুদ্ধ চলছে, এবং যুদ্ধে কখনো ভালো হতে পারে না, যুদ্ধে ক্ষতিই হয়, আর্থিক অবস্থার অবনতি ঘটে, এটা একমাত্র ভারতই সারা বিশ্বকে বোঝাতে পারছে। রাশিয়ায় গেছেন, ইউক্রেনে গেছেন, যে রাশিয়া আর ইউক্রেনে সমানে লড়াই দেখেছেন আপনারা, রাশিয়া ভার্সেস ইউক্রেনের লড়াই, সেখানে রাশিয়ার যে প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিনকে বারবার বুঝিয়েছেন যে যুদ্ধ বন্ধ করার জন্য এবং শান্তির পথে ফিরে আসার জন্য। আবার নরেন্দ্র মোদী ইউক্রেনেও গেছেন, সেখানকার রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করে তাকে তার কাছেও আবেদন রেখেছেন যে যুদ্ধ বন্ধ রেখে শান্তির পথ খুঁজতে। এইভাবে সারা পৃথিবীতে শান্তি প্রয়াসের চেষ্টা নরেন্দ্র মোদীর কিন্তু উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করে। তাছাড়াও আমরা দেখছি বেশ কিছুদিন ধরে যেমন রাশিয়া ভার্সেস ইউক্রেন চলছে, এবার ইসরায়েলের সাথে দীর্ঘদিন ধরেই যে যুদ্ধে জড়িত হয়ে পড়েছে বিভিন্ন মুসলিম কান্ট্রিগুলো, তার মধ্যে ইয়েমেন, সুদান, প্যালেস্টাইন, লিবিয়া এবং অতি সম্প্রতি ইরানের সাথে যে যুদ্ধ হলো, এবং এই ইরানের সাথেই কিন্তু আপনারা দেখলেন যে ব্রিক্স সম্মেলনে খুব ভালো একটা সম্পর্ক স্থাপন করেছে, নজির স্থাপন করেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং ইরানের রাষ্ট্রপ্রধানকে তিনি যুদ্ধ থামিয়ে শান্তির প্রস্তাব দেন। পাশাপাশি ইসরায়েলের সাথেও ভারতের খুব ভালো সম্পর্ক। একসময় ভারতের কাশ্মীর যুদ্ধের সময় ভারতের পাশে দাঁড়িয়েছিল ইসরায়েল, এবং ইসরায়েল ভারতের কিন্তু পরম বন্ধু, এবং ইসরায়েলকে পাশে দাঁড়িয়েই, ইসরায়েলের পাশে বরাবরই ভারত দাঁড়িয়েছে, পাশে দাঁড়িয়েই ইসরায়েলের প্রধানমন্ত্রীর কাছে আবেদন রেখেছে যুদ্ধ বন্ধ রাখার। এইভাবে সারা বিশ্বব্যাপী নরেন্দ্র মোদীর শান্তি শান্তির বার্তা প্রচার হচ্ছে। এর আগে আমরা শান্তি পুরস্কার পাওয়ার জন্য যাদের নোবেল দিতে দেখেছি, আমরা দেখেছি যে তারা কেউ শান্তি নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন তাদের ধর্ম প্রচার করার জন্য। আমি নাম বলছি না দর্শক, একটু বুঝে নেবেন।
নোবেলের শান্তি পুরস্কার অর্থাৎ শান্তি নোবেল পুরস্কার পেয়েছেন তার ধর্ম প্রচার করার জন্য। আবার আবার কেউ আবার কেউ তার নিজের দেশে অশান্তি পাকিয়ে নিজের দেশের প্রধানমন্ত্রীকে ভাগিয়ে দিয়ে চরম বিশৃঙ্খলা তৈরি করে যাকে সেখানকার লোকেরা সুদখোর বলছেন তিনিও নোবেল পুরস্কার নিয়ে এসেছেন। সুতরাং এটার বাস্তবতা কতটা এবং যোগ্য লোককে দেওয়া হয়েছিল কি না নোবেল শান্তি পুরস্কার, সে প্রশ্ন তো থাকছেই। কিন্তু নরেন্দ্র মোদী যে যোগ্য এবং তাকে যে শান্তি পুরস্কার দেওয়া উচিত, নোবেল পুরস্কার দেওয়া উচিত, নোবেল শান্তি পুরস্কার, সে নিয়ে কিন্তু ইতিমধ্যেই দাবি উঠেছে। এবং এই আন্তর্জাতিক স্তরে শান্তি স্থাপনের জন্য নরেন্দ্র মোদীর ভূমিকা কিন্তু এখন এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখেছি কোভিড মহামারীতে, আমি একটু আগেই বললাম যে বিনা স্বার্থে বিনা পয়সায় কিভাবে পৃথিবীর বিভিন্ন গরিব দেশগুলোর মধ্যে করোনার ভ্যাকসিন সরবরাহ করে সে দেশের মানুষকে রক্ষা করেছেন প্রধানমন্ত্রী। আবার কখনো কোনো হিন্দু ধর্ম প্রচার বা সনাতন ধর্ম প্রচারের জন্য কিন্তু তিনি করেননি। এবং কোথাও দেখা গেছে তিনি যুদ্ধ থামাবার জন্য দৌড়ে গেছেন ইউক্রেন, দৌড়ে গেছেন রাশিয়ায়, কখনো যুদ্ধ থামাবার জন্য দৌড়ে গেছেন ইরানে, কখনো যুদ্ধ থামাবার জন্য উনি দৌড়ে গেছেন ইসরায়েলে, বা ফোনে কথোপকথন হয়েছে, শান্তির বার্তা দিয়েছেন। ভারত যে বরাবরই শান্তি চায়, যুদ্ধ চায় না, সেটা পরিষ্কার বার্তা নরেন্দ্র মোদী সারা বিশ্বকে দিয়েছেন এবং সেই শান্তি স্থাপনের উদ্দেশ্যে কিন্তু নরেন্দ্র মোদী বরাবর কাজ করে চলেছেন বন্ধু। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বর্তমান বাংলাদেশের অবস্থা, সেখানেও কিন্তু শান্তি ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে যে চরম বিশৃঙ্খলা, চরম অশান্তি, সেখানে সংখ্যালঘুদের ওপর অত্যাচার, বিশেষত হিন্দু বৌদ্ধদের ওপর অত্যাচার এবং সেখানে হিন্দুদের ওপরে মঠ মন্দির ভেঙে দেওয়া, ভাঙচুর করা, হিন্দুদের বাড়িঘর আগুন লাগিয়ে দেওয়া, তাদেরকে থ্রেট করা, তাদেরকে হিন্দু নারীদের উপর অত্যাচার করা, তাদেরকে দেশ থেকে জোর করে মারধর করে তাড়িয়ে দেওয়া এবং এই যে চরম বিশৃঙ্খলা, তার মধ্যেই মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কিন্তু একদল আবার লেগে পড়েছে, যারা চাইছে মোহাম্মদ ইউনূস এক্ষুনি সরে যাক। শারীরিকভাবে চূড়ান্ত এক বিশৃঙ্খলা তৈরি হয়েছে কিন্তু পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ বাংলাদেশে, এবং সেই কারণে সেখানেও কিন্তু এক গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে চলেছে ভারত। আগামী দিনে দেখা যাবে যে ভারত কী ভূমিকা নিতে চলেছে বাংলাদেশে শান্তি ফেরাতে। তবে শান্তির জন্য, সারা পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু শুধু ভারতের নেতা নয়, বিশ্ববরেণ্য নেতা হিসাবে কিন্তু তার নোবেল শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া উচিত। কি বলবেন দর্শকরা, আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আর এই ধরনের প্রতিবেদন ভালো লাগলে আপনারা দয়া করে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও প্রচুর শেয়ার করে দিন। নমস্কার।